জিলাপির গুতায় কোনো ফলই হাঁটে জানি।
জাভেদ, জাভেদ কি মাখাতেছেন?
ও লেবুর রস, লেবুর রস। ওই পেয়ে দেন।
আরে ভিডিও করো, তোমার সমস্যা কি?
করো করো সমস্যা
এ মোর চান্দি মাথা বেশি করে তুলিস।
নুর আলম ভাই
আসসালামু আলাইকুম ভাই,
কি মাখাতেছেন ভাই?
আমরা মুড়ি বাটি দেবো।
মুড়ি বাড়ি দিয়ে দিছেন।
এ চেনাচুর দেবো।
কসলাইন না?
না না, আর কথা না, আর কথা
হ্যাঁ, আঠারো তারিখ।
ভাই কসলাইন না?
আজকে আঠারো তারিখ। নেমল্লা
দে দে সব দে, সব ঢাল দে।
মরুম এখানে মালকে কোন দে।
চাচা এদিক টানিয়ে নে, এদিক।
অনেকদিন পরে মুড়ির আয়োজন করলাম, যেহেতু আজকে আমাকে বেলা দুটোতে রাত দশটা পর্যন্ত ডিউটি, এই জন্য কিছু হালকা পাতলা খাওয়া লাগে।
দাদা বেলসা মারেন, বেলসা মারেন।
এই কাগজটা দেন।
সবাই এক হয়ে আমরা এগুলো সবাই টাকা দিছি, টাকা দিয়ে
আগে মুড়ি দিব লোকজন আসুক।
এ লোক আছে, দাও।
অন্য অন্য অন্য
আমাদের মাঝে
দাও এটা একটু না
এই নুলাম একটু খাই যা তো টক এরকম।
টক হওয়া নাই।
সময় তো দিদার ভাই মুড়ি মাখাচ্ছে।
হ্যাঁ তো যাও সব যাও।
দাও
দিদার ভাই সুন্দরভাবে তো মুড়ি মাখাতেছেন না?
হ্যাঁ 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 এসো তুমি এখন তুমি তাহলে আমার কমি যাও, বিপদ
দাও।
এই দে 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 দে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সরল লাগবে না, দাও
এই যে মুড়ি বেলাতে মাখাচ্ছে, আজ অনেকদিন পরে বেলা দুটোতে দশটা পর্যন্ত ডিউটি দিয়েছে একদিনের জন্য।
না আড়াই কেজি মুড়ি। আল্লাহ আনা মেলে।
প্রতিদিন ডিউটি থাকে সকাল আটটা থেকে, একদিন একটা অসুখের জন্য বেলা পর্যন্ত
এই মাগেন মাগেন একটু বেলসা মারেন। এই
হালকা পাতলা কিছু খাওয়া লাগে।
এই আর দিয়ে না ভাই, আর দিয়ে না, আর দিয়ে না।
এই শালা এক কত দিলে দেখে অত খাবো।
এরা খাইতে খাইতে
আরে সব দাও, সব দাও,
আরে ভাই সালাম ভাই দেখবে আগে উঠে যাবে।
আরো লোক আছে, সব দাও, লোক আছে, লোক আছে, লোক আছে, দাও।
ভাই খাইতে দেই না।
আপনাদেরকে সবার দাওয়াত থাকলে মুড়ি বাড়ির,
কইছে কইছে বলে
আপনারা সবাই যুক্ত হবেন আমাদের এই মুড়ি বাড়ির আয়োজনে।
আসেন সবাই একতা হয়। এই রে ডলো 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 চল হয়ে হয়ে দে।
আপনাদের সবার দাওয়াত থাকলো,
এ ভাই আর ধরান, আর ধরান, দাওয়াত লাগে না আল্লাহ রাস্তায় কেন দাওয়াত কি?
সবাই আসবেন। ওই যে আমাদের সম্মানীয় বড় ভাই আমাদের মাঝে উপস্থিত হলেন
মাগেন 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 মাগেন। নুলাম ভাই ওই যে ওই দিক দিয়ে ওখানে।
এই মুড়ি বাড়ির আয়োজনে। আমাদের সম্মানীয় বড় ভাই, আমাদের ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাইয়া আপনি মুড়ি বাড়ি কেমন হলো?
ভালো হলো ভাই, খুব ভালো হয়েছে ভাই।
আচ্ছা,
এই মুড়ি উনা দোয়া না আমি গম।
ভালো হয়েছে ভাই টকটা।
করলাম না আমি সবগুলো দাও, তোমরা এবার গাও না খালি দাও।
ডাল দাও আব্দুল ভাই।
সেদিনকে খাওয়া পারলু।
মুড়ি কি খাইছে সবাই?
দাও মুড়ি দাও,
এই মুড়ি উনা দাও।
আর মুড়ি দাও ওগুলো।
ও দাও।
লোক আছে খালি পেট না, সবাই পেটে খেতে না।
এ লোক কই আর লোক কই?
মাঝখানে যান, মাঝখানে যান, মাঝখানে যান, খাড়ান খাড়ান খাড়ান, মাঝখানে যান।
আরে ধুলা ময়লা লাগে
এই শুরু করলি না গা, লোকজনে আসে
ইয়াসিন কই? ইয়াসিনের ফোন দিলাম।
আমাদের মাঝে সম্মানীয় ব্যক্তি আমাদের নজরুল ভাই এখন আমাদের মাঝে উপস্থিত।
এটা
সম্মানীয় ব্যক্তি কয় কি কয় চললে রংপুরের নাম তল করি না।
শন শন শন।
কখন নওগাঁ থাকি ঢাকা যাচ্ছে, ঢাকা নওগাঁ আছে।
নওগাঁ থেকে ঢাকা আগত। খুব সুন্দর জিনিস, একবারে খুব আয়োজনটা খুব সুন্দর হয়েছে ভাই।
এই এই না না না
এই লোক কেনা কেনা আছে আইসুক, লোকগুলো আসুক কেনা দেখি কেন।
এই বসেন বসেন, আর কেটে আর কেটে আসি বসেন।
ভাই হুম
বলা হয় না ভাই,
এ সবল, তুমি আসো না কা?
আরে এ না বসে লাগছে সবাইকে।
এদিকে আসো না কা?
এ না বসে দেখা
খুব ভালো আয়োজন, সবাইকে ধন্যবাদ। খাওয়া শুরু করেন।
কি হলো? আরো আরো লোক এই টুকু নাই, টুকু নাই, কিছু যাও।
টুকু টুকু আচ্ছা তো যাব।
না না কটা থুয়ে দাও, দরকারই নাই।
রাজু স্যার ফোন দে।
কটা থুয়ে
পয়সা দেন।
এই দেখো টুকু নাই, কটা থু।
আসলে করে
ভিডিও করতেছো, ওরা ভিডিও নিয়ে ব্যস্ত, আমরা খাওয়া নিয়ে ব্যস্ত।
এই
ভাই ভিডিও কর ভালো করে।
ভাগতে ভাগতে
এই না খুব ভালো।
এই
যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন, সবাই যুক্ত হন।
বইটা একটু ফাঁকা ফাঁকা বসো, সবাই ফাঁকা ফাঁকা বসো,
একটু ফাঁকা ফাঁকি দিয়ে বসো, জায়গা দাও, বসার জন্য জায়গা দাও।
আকাশ কই?
সবাই সবাই যুক্ত হও, সবাই যুক্ত হও।
দিলা নন বস না।
ডান্ডি করে ডান্ডি।
একটু ফাঁকা ফাঁকি হয়ে বসো, ফাঁকা ফাঁকি হয়ে বসো সবাই।
থাকলে পলি টলি থাকলে দে, আলাদা আলাদা করে খা।
এই তোমার আব্দুল্লাহ তোমার ডাকলেন না?
না টানে সরা দে, সাইডে সাইডে সরা দে, টানে সরা দে।
সরা দে। আব্দুল্লাহ শোনা।
আব্দুল্লাহ করেছে।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ করে।